জুলাই গণ অভ্যুত্থানে awamileague সরকারের পতনের পর নতুন করে আলোচনায় এসেছে পাকিস্তান bangladesh সম্পর্ক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বেড়েছে দুদেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ, যার পরিপ্রেক্ষিতে দীর্ঘ নয় বছর পর আবারও বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বিমান চলাচল শুরু হচ্ছে। awamileague সরকারের আমলে bangladesh ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল বন্ধ হয়ে যায়। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ইসলামাবাদ ও করাচি রুটের ফ্লাইট চালু করতে bangladesh ও পাকিস্তান আগ্রহ প্রকাশ করেছে। পাকিস্তানের পেশোয়ার শহরে শনিবার এক সংবাদ সম্মেলনে পাকিস্তানে নিযুক্ত bangladesh এর হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন bangladesh ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু করার পরিকল্পনা ঘোষণা করেছেন, যা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও দৃঢ় করবে। তিনি বলেন, এই পদক্ষেপটি ভ্রমণ এবং সংযোগে সুবিধার্থে নেওয়া হচ্ছে, যা পর্যটন, শিক্ষা এবং বাণিজ্য সহ বিভিন্ন খাতে সহযোগিতা বাড়াবে। ইকবাল হোসেন আরও উল্লেখ করেন যে bangladesh ও পাকিস্তানের বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে এবং এই সম্পর্ক আরও শক্তিশালী হবে। এরই আলোকে ফ্লাইট চলাচল শুরু করতে গত সপ্তাহে পাকিস্তানের দূতাবাস আবেদন করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কাছে। আবেদনটি সংশ্লিষ্ট মন্ত্রণালয় যাচাই বাছাই করেছে। আগামী ছয় মাসের মধ্যেই dhaka করাচি রুটে ফ্লাইট চলাচল শুরু করতে বেবিচক একমত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছাড়াও ইউএস বাংলা এয়ারলাইন্স বিমান চলাচল শুরু করতে আগ্রহ দেখিয়েছে। দু হাজার পনেরো সালে awamileague সরকার হঠাৎ করেই পাকিস্তানের সঙ্গে বিমান চলাচল বন্ধ করে দেয়। এতে ভাটা পড়ে পাকিস্তানের সঙ্গে bangladesh এর অর্থনৈতিক ভারসাম্য। bangladesh থেকে পাট ও অন্য textile fabrics, hydrogen peroxide, paper ও পেপার বোর্ড লেভেল, ছেলেদের শার্ট, মেডিকেল সার্জিক্যাল ও ডেন্টাল ইকুইপমেন্ট সহ আরও কয়েকটি পণ্য রপ্তানি করে। আবার পাকিস্তান থেকে bangladesh এ জাহাজ পণ্য পরিবহনে সরাসরি কোনো সার্ভিস শিপিং কোম্পানি নেই। বেশিরভাগ পণ্য কন্টেইনারে ভর্তি হয়ে করাচি বন্দর থেকে সিঙ্গাপুর বন্দরে যায়, সেখান থেকে আরেকটি জাহাজ করে চট্টগ্রামে পৌঁছায়। এদের ট্রানজিট টাইম ছাড়া অন্তত বারো দিন সময় লাগে। আর আকাশপথে পণ্য আমদানি করা হয় দুবাই, শারজাহ বা কাতার হয়ে। পাকিস্তান থেকে bangladesh এর আমদানি পণ্যের তালিকায় কাপড়, বিভিন্ন রাসায়নিক, খনিজ ও ধাতব উপাদান এবং বৈদ্যুতিক সামগ্রী ও যন্ত্রপাতি আমদানি করছে। দু হাজার তেইশ সালে bangladesh থেকে পাকিস্তানে রপ্তানি হয় ছয় কোটি তেত্রিশ লাখ ডলারের পণ্য, আর পাকিস্তান থেকে bangladesh এ আমদানি হয়েছে পঁয়ষট্টি কোটি পাঁচ লাখ ডলারের পণ্য। পাকিস্তান থেকে দু হাজার তেইশ সালে পণ্য আমদানি হয়েছে ছশো নব্বই মিলিয়ন ডলারের। দু হাজার বাইশ সালে এর পরিমাণ ছিল আটশো উনচল্লিশ মিলিয়ন ডলার, আর দু হাজার একুশ সালে ছিল আটশো তেরো মিলিয়ন ডলার। গত সতেরো বছরের মধ্যে পাকিস্তান থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি হয় দু হাজার বাইশ সালে। লবণ, সালফার, পাথর, সিমেন্ট ও সিমেন্টের কাঁচামাল আমদানি করা হয় চুয়ান্ন মিলিয়ন ডলারের।
তেলবীজ, ফল, বিভিন্ন খাদ্যশস্য আমদানি করা হয় আটত্রিশ মিলিয়ন ডলারের। বাকি পণ্য আমদানি হয়েছে খুবই অল্প পরিমাণ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট awamileague সরকারের পতনের পর রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন দিকে চলে যায়। কোনো দেশের সঙ্গে শত্রুতা তৈরি না করে দেশের অর্থনীতি চাঙ্গা করতে তৎপর অন্তর্বর্তী সরকার। সেই আলোকে পাকিস্তানের সঙ্গে দূরত্ব কমানোর চেষ্টা চালানো হচ্ছে। এই নিয়ে পাকিস্তানের হাই কমিশনার অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টার সঙ্গে দেখা করে দেশটি থেকে পণ্য আমদানি সহজের দাবিও জানিয়েছিলেন। বৈঠকের পর পাকিস্তান ভ্রমণে ভিসা সহজের ঘোষণা আসে। একই সঙ্গে বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়ে এবং সরাসরি ফ্লাইট চালু করার আগ্রহ দেখায় পাকিস্তান সরকার। আবু হায়াত শুভর প্রতিবেদনে ছিলাম ইরিনা আহমেদ। Face the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।